এবার শ্বশুরবাড়িতে খুশি মেজাজে দেখা গেল ওমান প্রবাসী বাহারকে। ওমান প্রবাসী বাহার নতুন করে আবার বিয়ে করেছেন, এমন ভিডিও এখন নেট মাধ্যমে দেখা যাচ্ছে। এমনকি বিয়ের অনুষ্ঠানে তাকে হাসি মুখে দেখা গিয়েছে, সেই ভিডিও ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। এখন আবার শ্বশুরবাড়িতে বাহারের আরও একটি নতুন ভিডিও ভাইরাল হয়েছে। একসাথে পরিবারের সাতজনকে হারিয়েছেন ওমান প্রবাসী বাহার। প্রিয়জনদের লাশ নিয়ে পাগলের মতো ছোটাছুটি করেছিল বাহার। তার চোখে মুখে অস্থিরতা, আতঙ্ক। সেই মুখচ্ছবি এখনও হৃদয় ভেঙে চুরমার করে দেবে যে কারোরই। বিদেশ থেকে এসেছিলেন কত স্বপ্ন নিয়ে, আর পেলেন তিনি কি? বাহারের পরিবারের সবার মধ্যেই মনের মিল ছিল প্রকট, তাই তো কেউ কাউকে শেষ বেলায়ও ছেড়ে যেতে চায়নি। একে একে সবাই মরে গেছে। এদিকে নেট মাধ্যমে বাহারের নতুন কিছু ভিডিও এখন ব্যাপক ভাইরাল হয়েছে। গোপনে তিনি নাকি বিয়ে করেছেন। বিয়ের অনুষ্ঠানের ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। সেই সাথে বাহার আগের থেকে এখন বেশ খোশ মেজাজে আছেন, ঠোঁটের কোনায় হাসি লেগে থাকে। বাহার বলেন, বিয়ে তো করতেই হবে, জীবন তো আর এভাবেই কাটবে না, বিয়ে করে সংসারী হতে হবে একটা সময়। এই দুর্ঘটনায় বাহারের ছোট ভাইও তার মতো স্ত্রীকে হারিয়েছেন। এখন দুই ভাই বিয়ে করেই সংসারী হবে। বাহারের বিয়ের কিছু ভিডিও তো অনলাইনে এখন ব্যাপক ভাইরাল। নতুন একটি ভিডিওতে দেখা যায় বাহার শুয়ে খোশ মেজাজে গল্প করছেন। বলা হচ্ছে শ্বশুর বাড়িতেই আছেন বাহার। জানা গেছে বাহার আর অল্প কিছুদিন দেশে থাকবেন, তাই তাকে বিয়ে করিয়ে দিয়েছে তার পরিবার ও আত্মীয় স্বজন। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন ভিডিও দেখতে সাথে থাকুন।